আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আমাদের কুমিল্লার বন্যা পরিস্থিতি, পানির অবস্থা দেখেন, পানির অবস্থা, এই হচ্ছে পানির অবস্থা। এই যে দেখেন প্রচন্ড ঢেউ, প্রচন্ড ঢেউ। এই যে দেখেন, এই যে এদিকে কিছু বাড়ি আছে, চারিদিকে পানি। এখানে আর একটা বাড়ি, এটারও চারিদিকে পানি। ঢেউ মনে হয় যেন
ভালো করে ভিডিও করে না হানির তোলা।
মনে হয় যেন কক্সবাজার, এক এইভাবে ঢেউ আসতেছে। এলাকাতে কখনো এরকম পানি আমরা এর আগে কখনো দেখি নাই। এই বছরই এলাকাতে এই পরিমাণ পানি কুমিল্লার এই অঞ্চলে। যে দেখেন পুরা জায়গাটা দেখাই, মনে হয় যেন এটা একটা সমুদ্র। যতটা ভালো লাগে ততটা কষ্টও লাগে, কারণ অসংখ্য মানুষ এই জায়গার মধ্যে পানিবন্দী আছে, যারা মানবতর জীবনযাপন করছে, বাড়ি থেকে বের হইতে পারতেছে না। অনেকের চুলা রান্না হচ্ছে না, কারণ পানির কারণে তারা রান্না করতে পারতেছে না। অনেকে বাড়ি ঘর ছেড়ে আশ্রয় কেন্দ্রেও তারা যাইতে পারতেছে না, কারণ হচ্ছে বাড়ি ঘরে অনেক মূল্যবান জিনিস আছে। মায়া ছেড়েও, বাড়ির মায়া ছেড়েও অনেকে বের হইতে পারতেছে না, এমন অবস্থাও দেখেছি কিছু কিছু বাড়িতে।